হাই কারিম, কেমন আছ? তোমাকে দেখা যাচ্ছে না কেন?
স্যার অনেক ব্যস্ত স্যার, গ্রাহক ব্যাংক থেকে টাকা নিলে আর দিতে চায় না।
বন্ধকি সম্পত্তি বিক্রি করে টাকা আদায় কর, মামলা কর। এখন তো আর রাজনৈতিক চাপ নেই।
স্যার, যে সকল লোন শ্রেণীকৃত সেই সব লোনের অধিকাংশ বন্ধকি সম্পত্তি ভুয়া। বাকি সম্পত্তি যেখানে দেখিয়ে লোন নিয়েছে সেখানে বাস্তবে জমি খুঁজে পাওয়া যায় না। কি করে বিক্রি করব?
জমি ভুয়া হলে দুদকে মামলা করে দাও, দেখবে সহজেই টাকা আদায় হবে। অন্যদিকে জমি খুঁজে পাওয়া না গেলে গুগল আনোয়ারকে খুঁজে বাহির কর, সহজেই জমি খুঁজে বাহির করে দিবে।
বড় বড় স্যারেরা দুদকে মামলা করতে আগ্রহী নয়, কারণ শাখায় কর্মরত থাকা অবস্থায় ওইসব স্যারেরাই এইসব ভুয়া লোন বিতরণ করেছিলেন। এখন ফেসে যাওয়ার কারণে মামলা করতে নিরুৎসাহিত করছে। আর যারা ভুয়া লোন বেশি বিতরণ করেছেন তারাই এখন বড় বড় কর্মকর্তা।
বুঝেছি, তোমার ব্যাংকেও সেই জিনিস আছে। আচ্ছা, তুমি একটা কাজ কর, সত্য ঘটনা তুলে ধরে দুদকে আবেদন কর অথবা গুগলের পরামর্শ নিয়ে কাজ কর, দেখবে ছয় মাসে টাকা আদায় হবে ইনশাল্লাহ।